শুরু হলো সব খবর। নিয়মিত এই আয়োজনে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মৌসুমী আহমেদ লোপা। আগামী নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনের জারি করা গণবিজ্ঞপ্তির কার্যকারিতা স্থগিত করেছে হাইকোর্ট। তবে এই স্থগিতাদেশ শুধুমাত্র রিট আবেদনকারীর পক্ষে প্রযোজ্য হবে। একই সাথে জারি করা গণবিজ্ঞপ্তি কেন বেআইনি ও বাতিল করা হবে না তা জানতে রুল জারি করেছেন হাইকোর্ট। আগামী চার সপ্তাহের মধ্যে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশন সচিবকে রুলের জবাব দিতে বলা হয়েছে।
নতুন রাজনৈতিক দলের নিবন্ধনে গত দশ মার্চ গণবিজ্ঞপ্তি জারি করে নির্বাচন কমিশন, যেখানে নিবন্ধন পেতে ইচ্ছুক রাজনৈতিক দলগুলোকে নির্ধারিত শর্ত পূরণ করে আগামী বিশ এপ্রিলের মধ্যে আবেদন করতে বলা হয়। ইসির জারি করা ওই গণবিজ্ঞপ্তির বৈধতা নিয়ে গত সোমবার হাইকোর্টে রিট করেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান ও সুপ্রিম কোর্টের আইনজীবী হাসনাত কাইয়ুম। শুনানি শেষে ইসির জারি করা ওই গণবিজ্ঞপ্তির কার্যকারিতা স্থগিত করেন হাইকোর্ট। একই সাথে ওই গণবিজ্ঞপ্তি কেন বেআইনি ও বাতিল করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন হাইকোর্ট।
আমাদের সংবিধানের যে রাজনৈতিক দলের মূল সংজ্ঞা, সেই সংজ্ঞার স্পিরিটের সাথেও এই গণবিজ্ঞপ্তি বা এই পুরনো আইনটা যায় না। এমনকি নির্বাচন কমিশন সংস্কারের যে বিধানগুলো এসেছে, যে সুপারিশগুলো এসেছে, সেই সুপারিশের সাথেও এই বিজ্ঞপ্তি সামঞ্জস্যপূর্ণ নয়।
গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী দল হিসাবে নিবন্ধনের জন্য তিনটি শর্তের একটিতে বাইশ জেলা এবং একশো উপজেলায় কমিটি থাকার কথা বলা হয়েছে। এতে আদিবাসী জনগোষ্ঠী ও আঞ্চলিক দলগুলো নিবন্ধনের সুযোগ হারাবেন বলছেন রিটকারী।
তিনটা ডিস্ট্রিক্টের মধ্যে, এবং তারা তিনটা উপজেলার মধ্যে। আমাদের যারা অবাঙালি জনগোষ্ঠী যারা পাহাড়ে বসবাস করে তাদের এরিয়াটা হচ্ছে কনফাইন্ড তিনটা ডিস্ট্রিক্টের মধ্যে। আপনি যখন এদেরকে বলবেন যে আপনাকে আসলে বাইশটা উপজেলা আর জেলায় আর একশোটা উপজেলায় কমিটি করতে হবে, তার মানে হচ্ছে আপনি এদেরকে বাংলাদেশে একদম এক্সক্লুড করে দিচ্ছেন যে তাদেরকে কোনো রাজনৈতিক অধিকার এই বাংলাদেশেও দিচ্ছেন না।
এক্সক্লুড করে দেওয়া হচ্ছে।
এইটা ছিল আমাদের মূল আর্গুমেন্টের জায়গা।
দুই হাজার আট সালে শামসুল হুদা কমিশন আইনি সংস্কার এনে রাজনৈতিক দলের নিবন্ধন প্রথা চালু করে। এরপর এখন পর্যন্ত চুয়ান্নটি রাজনৈতিক দল ইসির নিবন্ধন পায়। বাতিল করা হয় জামায়াত সহ পাঁচটি দলের নিবন্ধন। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।
সংস্কার বিষয়ে জাতীয় ঐকমত্য সৃষ্টির লক্ষ্যে রাজনৈতিক দলের সঙ্গে ঐকমত্য কমিশনের বৈঠক শুরু হবে আগামী বৃহস্পতিবার। আজ জাতীয় ঐকমত্য কমিশন থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিশ মার্চ বিকেল তিনটায় লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির সঙ্গে আলোচনার সময়সূচি নির্ধারণ করা হয়েছে। পর্যায়ক্রমে অন্যান্য দলগুলোর সঙ্গেও আলোচনার সময়সূচি ঘোষণা করা হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জাতীয় ঐকমত্য কমিশন গঠিত হয়।
গত পনেরো ফেব্রুয়ারি এই কমিশনের কার্যক্রম শুরু হয়েছে। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন ও ইসলামপন্থীদের উত্থান নিয়ে অতিরঞ্জন করা হচ্ছে। সরকারের দুই উপদেষ্টা মার্কিন গোয়েন্দা প্রধানের এই সংক্রান্ত বক্তব্যের বিরোধিতা করেছেন। অভিযোগকে ভিত্তিহীন বলেছেন ধর্ম উপদেষ্টা। এতে দুই দেশের অর্থনৈতিক সম্পর্কে কোনো প্রভাব পড়বে না বলে দাবি করেছেন অর্থ উপদেষ্টা।
And abuse of religious minorities, Hindus, Buddhists, Christians, Catholics, and others, has been a, a major area of concern uh, for the United States government and, of course, uh, President Trump and his administration and the government of Bangladesh.
Bharat সফরে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান Tulsi Gabbard কথা বলেন Bangladesh প্রসঙ্গে। উদ্বেগ জানান সাম্প্রতিক ধর্মীয় সংখ্যালঘু নির্যাতন ও চরম ইসলামপন্থা নিয়েও।
But this continues to remain a, a central focus area of concern. Once again, with the threat of Islamist terrorists and
এ ধরনের অভিযোগের প্রতিবাদ জানিয়ে এরই মধ্যে বিবৃতি দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। তবে এখনও মুখ খোলেনি পররাষ্ট্র মন্ত্রণালয়।
সরকারের একটা রিয়াকশন আছে একদম পারফেক্ট। এবং এই রিয়াকশন দুটো হতে পারে না, there is only one government.
এ নিয়ে অবশ্য সচিবালয়ে এক অনুষ্ঠানে কথা বলেছেন ধর্ম উপদেষ্টা। বলেন, বাংলাদেশকে নিয়ে ইসলামী চরমপন্থার অভিযোগ অতিরঞ্জন।
এখানে পারসিকিউশন অফ মাইনরিটিস, তারা বিদেশিরা যেভাবে বলছেন অথবা ফরেন মিডিয়া যেভাবে বলছেন সে মাত্রায় নয়, কিছু বিচ্ছিন্ন ঘটনা তো আছেই। তারপরেও আমরা অত্যন্ত সজাগ রয়েছি এবং আপনি জানেন যে কিছু মাজারেও এভাবে হামলা হচ্ছে, ভাঙচুরের ঘটনা ঘটছে। আমরা অত্যন্ত সিরিয়াস, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও দৃষ্টি আকর্ষণ করছি। নিষিদ্ধ ঘোষিত কোনো সংগঠন যাতে তৎপরতা চালাতে না পারে, সরকার এ বিষয়ে সজাগ আছে।
অন্যদিকে অর্থ উপদেষ্টা বলেছেন, মার্কিন গোয়েন্দা প্রধানের বক্তব্যে দুই দেশের অর্থনৈতিক ও দ্বিপাক্ষিক সম্পর্কে প্রভাব পড়বে না।
তুলসী গাবার্ড যেরকম উত্তর দিয়েছে এবং সেটার প্রসঙ্গে অনেকে বলেছে, আপনাদের অনেক জার্নালিস্টরা বলছে, এটা বোধহয় আমাদের কোনো ইস্যু নেই। তবে ওইসব মন্তব্যে আমাদের অর্থনৈতিক কোনো বহুপাক্ষিক সম্পর্ক বা দ্বিপাক্ষিক সম্পর্ক কোনো প্রভাব পড়বে না।
ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে অর্থ উপদেষ্টা বলেন, বিগত সময়ে খাদে পড়া বাংলাদেশ উঠে দাঁড়িয়েছে।
এত হতাশ হওয়ার কোনো কারণ নেই। খাদের কিনারে ছিল, এখন খাদের কিনারে থেকে আমরা রিটার্ন করে চলে আসছি, আমরা আসছি।
ডক্টর সালেহউদ্দিন বলেন, দু হাজার ছাব্বিশ সালেই এলডিসিতে উত্তরণের লক্ষ্যমাত্রা নিয়ে এগুচ্ছে অন্তর্বর্তী সরকার। আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।
ড্যাব সংশোধনের নামে আবাসন ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করা হয়েছে, এই অভিযোগ করেছেন নগর পরিকল্পনাবিদ ও পরিবেশবাদীরা। তারা বলছেন, এতে পার্ক ও খেলার মাঠ কমবে, যার ফলে শহরের বাসযোগ্যতা ও জনস্বাস্থ্য হুমকিতে পড়বে। অভিযোগ, রাজউক নাগরিকদের স্বাস্থ্যের দিকে খেয়াল না করে ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করছে। তাদের দাবি, ড্যাব পুনর্মূল্যায়ন কমিটিতে ব্যবসায়ীদের অন্তর্ভুক্তি তার প্রমাণ।
শহরের জন্য টেকসই পরিকল্পনায় প্রণয়ন করা হয়েছিল বিশদ অঞ্চল পরিকল্পনা ড্যাপ। মঙ্গলবার সকালে জাতীয় প্রেস ক্লাবে ড্যাপ নিয়ে একযোগে সংবাদ সম্মেলন করে বেশ কয়েকটি নগর পরিকল্পনা ও পরিবেশবাদী সংগঠন। বক্তারা জানান, ড্যাপ সংশোধনের ফলে সংকুচিত হবে সবুজ ও খোলা জায়গা।
গণপরিসর, খেলার মাঠ, পার্ক, এগুলো যতটুকু দরকার, বনভূমি এগুলোর দরকার যতটুকু, তার এক তৃতীয়াংশ আমাদের কাছে নেই।
ঢাকার নগরায়ন ধ্বংস হলে ঢাকাকে অনুসরণ করে অন্যান্য জেলা শহর পৌর এলাকাতে তার ধ্বংসাত্মক কার্যক্রম সেমভাবে সরে যায়। সুতরাং এই জন্যই ঢাকার ইমারত বিধিমালা, ঢাকার ড্যাপ অত্যন্ত জরুরি।
কিন্তু যে ব্যবসায়ীরা শহরের বাতাস নষ্ট করে, পানি নষ্ট করে, সূর্যালোককে বাধাগ্রস্ত করে, সেই ব্যবসায়ীদেরকে আমরা কোনোভাবেই আর সহ্য করতে চাই না।
বক্তাদের অভিযোগ, ড্যাপ সংশোধন করে জনঘনত্বের যে প্রস্তাব দেওয়া হয়েছে তাতে বসবাস অযোগ্য হয়ে পড়বে ঢাকা।
অনিয়মের সাথে গুটি কয়েক যারা, তার সাথে এই কর্তৃপক্ষের কিছু কর্মকর্তা, মন্ত্রণালয়ের কিছু কর্মকর্তা, পরিশেষে বিপ্লবী সরকারের নামে, সমন্বয়কের নামে যে জনগণ যেটা করছে, আমি বিশ্বাস করি এই জনগণের কাঠগড়ায় তাদের দাঁড়াতে হবে।
এফআইআরকে সামনে রেখে একটা ব্যবসায়িক গোষ্ঠীর স্বার্থ সাথিলের জন্য তাকে পরিবর্তিত করা হচ্ছে।
নগর পরিকল্পনাবিদ ও পরিবেশ আন্দোলনকারীরা বলেন, নগরে অনেকগুলো পার্ক ও জলাশয় উন্নয়নের নামে দখল হয়ে গেছে, সেগুলো আগের অবস্থায় ফেরানোর দাবিও তোলেন তারা।
বন্টন, এলাকা ভিত্তিক সাম্য।
Shakil Hasan, Jamuna news, Dhaka.
Saudi সরকার ওমরা হজের জন্য বাংলাদেশের ভিসা বন্ধ করেনি, এ দাবি করেছেন ধর্ম উপদেষ্টা। সৌদি রাষ্ট্রদূতের বরাত দিয়ে তিনি বলেছেন, হোটেল, বিমানসহ সংশ্লিষ্ট কাগজপত্র যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে পাঠাতে হবে এজেন্সিগুলোকে। তবে হাব নেতারা বলছেন, বন্ধ না করলে ভিসা নিয়ন্ত্রণ করেছে সৌদি সরকার। সচিবালয়ের এক ব্রিফিংয়ে ওমরা ভিসার জটিলতা নিয়ে কথা বলেন ধর্ম উপদেষ্টা। তিনি বলেন, এবার প্রায় আশি হাজারের মতো মুসল্লি ওমরা করতে যাওয়ার পর বাকিরা ভিসা জটিলতায় পড়েন। ধর্ম মন্ত্রণালয়ের পক্ষ থেকে যোগাযোগ করা হলে সৌদি সরকার এই সাময়িক অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করে। তবে ঈদের পর ভিসা দেওয়ার আশ্বাস দিয়েছে সৌদি সৌদি সরকার, এমনটা জানিয়েছেন আফম খালিদ হোসেন। এ সময় হাব নেতারা বলেন, ভিসা নিয়ন্ত্রণ করেছে সৌদি সরকার। ওমরা যাত্রী যারা যেতে পারেননি তাদের টিকিটের টাকা ফেরত চান তারা। অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করেছে গণ অধিকার পরিষদ। আগামী পনেরো দিনের মাঝে পদত্যাগ না করলে যমুনা ঘেরাও কর্মসূচির হুঁশিয়ারি দেন দলটির নেতারা। দুপুরে রাজধানীর পুরান পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে দলের সাধারণ সম্পাদক রাশেদ খান জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যা চালানোর দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানান। সংবাদ সম্মেলনে গণ অধিকার পরিষদের সহ সভাপতি ফারুক হাসান বলেন, শিক্ষার্থীদের দল গঠনের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নিরপেক্ষতা হারিয়েছে। ফলে ছাত্রদের মধ্যে থেকে যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন তাদের পদত্যাগ করার দাবি জানান তিনি। আগামী পনেরো দিনের মধ্যে দুই উপদেষ্টা পদত্যাগ না করলে গণ অভ্যুত্থানের সকল শক্তিকে নিয়ে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন দলটির নেতারা। বলেন, প্রয়োজনে যমুনা ঘেরাও করা হবে।
জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং জনাব মাহফুজ আলম, তাদেরকে অনতি বিলম্বে পদত্যাগ করতে হবে। তারা যদি পদত্যাগ না করে তাহলে গণ অধিকার পরিষদ অন্যান্য সকল রাজনৈতিক দল এবং বিপ্লবের পক্ষের শক্তিগুলোকে নিয়ে অতি দ্রুত কঠোর কর্মসূচি ঘোষণা করবে।
জামালপুরের মাদারগঞ্জে এগারো মামলার আসামি মোহাম্মদ শাহিনের মরদেহ উদ্ধার করা হয়েছে। সকালে উপজেলার বাজিতের পাড়া এলাকায় সড়কের পাশে পড়েছিল মরদেহ। পুলিশের দাবি, গতরাতে মাদারগঞ্জে একটি পিকআপ ভ্যান নিয়ে শাহিন, জলিল সহ তিনজন চুরির প্রস্তুতি নিচ্ছিল। অভিযান চালিয়ে সাত মামলার আসামি জলিলকে গ্রেফতার করা হয়। পালিয়ে যায় বাকি দুজন। সকালে শাহিনের মরদেহ উদ্ধার হয়, পাওয়া যায় পিকআপ ভ্যানটি। শাহিনের বিরুদ্ধে হত্যা, চুরি সহ বিভিন্ন অপরাধে এগারোটি মামলা রয়েছে। তাকে হত্যা করা হয়েছে বলে ধারণা পুলিশের। নারায়ণগঞ্জে রোহিঙ্গা বিদ্রোহী সংগঠনের পাঁচ সদস্য সহ ছয়জনকে দশ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। দুপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক আলাদা দুই মামলায় পাঁচ দিন করে রিমান্ড দেন আদালত রিমান্ড দেন তাদের। পুলিশ জানায়, গত সতেরো মার্চ গোপন বৈঠকে নাশকতার পরিকল্পনার সময় সিদ্ধিরগঞ্জের একটি বাড়ি থেকে ছয়জনকে গ্রেফতার করা হয়। উদ্ধার করা হয় নগদ একুশ লাখ উনচল্লিশ হাজার টাকা। তারা আরাকান রোহিঙ্গা সালভেশন বিদ্রোহী সংগঠনের সক্রিয় সদস্য। পরে পুলিশ বাদী হয়ে নাশকতার দুটি মামলা করে। গ্রেফতারকৃতদের দেড় লাখ উনচল্লিশ হাজার টাকা। তারা আরাকান রোহিঙ্গা সালভেশন বিদ্রোহী সংগঠনের সক্রিয় সদস্য। পরে পুলিশ বাদী হয়ে নাশকতার দুটি মামলা করে। গ্রেফতারকৃতদের দেশের বিভিন্ন এলাকায় নাশকতা সহ বিভিন্ন অপরাধের পরিকল্পনা ছিল বলে জানায় পুলিশ। যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজায় ভয়াবহ আগ্রাসন চালিয়েছে ইসরায়েল। সিরিজ বিমান হামলায় প্রাণহানির শিকার চার শতাধিক ফিলিস্তিনি। গাজা সিটি, খান ইউনিস সহ বিমান হামলার টার্গেট ছিল একাধিক অঞ্চল। তেল আবিবের দাবি, হামাসের শীর্ষ নেতা ও রাজনৈতিক ব্যক্তিদের টার্গেট করে অভিযান চালানো হয়েছে। আইডিএফ বলছে, নতুন করে সামরিক শক্তি সংগ্রহ করে হামলার প্রস্তুতি নিচ্ছিল ফিলিস্তিনি সশস্ত্র সংগঠনটি। তাদের ঠেকাতেই এই অভিযান। গত উনিশ জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকরের পরও গাজায় মাঝে মাঝেই আগ্রাসন চালিয়েছে ইসরায়েল। তবে দুই মাসের মধ্যে এটাই সবচেয়ে বড় প্রাণঘাতী হামলা। যতদিন প্রয়োজন অভিযান চলবে, এই হুঁশিয়ারি দিয়েছে আইডিএফ। দেশে উচ্চশিক্ষায় ভর্তির হার বাড়লেও তা বৈশ্বিক গড়ে অনেক কম। শুধু তাই নয়, ট্রান্সন্যাশনাল শিক্ষা ব্যবস্থা টিএনইতেও দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে পিছিয়ে বাংলাদেশ। ব্রিটিশ কাউন্সিলের এক গবেষণায় উঠে এসেছে সব তথ্য। এ থেকে উত্তরণে দেশে ট্রান্সন্যাশনাল এডুকেশন টিএনই প্রদানকারী শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে স্পষ্ট নির্দেশনা দেয়া সহ আন্তর্জাতিক ও দেশীয় প্রতিষ্ঠানে কার্যকর সহযোগিতা বৃদ্ধির সুপারিশ করা হয়েছে।
মঙ্গলবার সকালে ব্রিটিশ কাউন্সিলে বাংলাদেশের ট্রান্সন্যাশনাল শিক্ষা নিয়ে গবেষণা প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠান যোগ দেন নীতি নির্ধারক, শিক্ষক, আন্তর্জাতিক শিক্ষা বিশেষজ্ঞ সহ অনেকেই। গবেষণা প্রতিবেদন তুলে ধরেন ব্রিটিশ কাউন্সিলের দক্ষিণ এশিয়ার শিক্ষা বিষয়ক পরিচালক সালভাদর কারবাজাল লপেজ। বলেন, এই অঞ্চলের আটটি দেশে ট্রান্সন্যাশনাল এডুকেশন ব্যবস্থায় সবচেয়ে এগিয়ে শ্রীলঙ্কা আর পিছিয়ে বাংলাদেশ। অনুষ্ঠানে বিশেষ অতিথি বাংলাদেশে নিযুক্ত British high commissioner Sarah Cook বলেন, দূরশিক্ষণ ও অনলাইন শিখন পদ্ধতি উন্নয়নে বাংলাদেশে ডিজিটাল অবকাঠামো উন্নত করতে হবে।
I'm proud that the British Council continues to be a dynamic force.
আমি গর্বিত যে ব্রিটিশ কাউন্সিল বাংলাদেশের উচ্চশিক্ষায় তথ্য সহযোগিতা সহ নানা বিষয়ে পাশে থাকে। ব্রিটিশ হাই কমিশনও এ নিয়ে কাজ করে। দুই দেশের মধ্যে এমন সহযোগিতা আগের মতোই অব্যাহত থাকবে।
And which creates sustainable partnerships.
অনুষ্ঠানের প্রধান অতিথি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান এস এম এ ফায়েজ বলেন, উচ্চশিক্ষায় এই গবেষণা যুক্তরাজ্য ও বাংলাদেশের মধ্যে সহযোগিতার পথ সুগম করবে।
In Bangladesh with British support, because British education is highly regarded.
বাংলাদেশে ব্রিটিশ কাউন্সিলের এমন উদ্যোগ নিঃসন্দেহে ভালো কিছু বয়ে আনবে। আমরা একটি পরিবারের মতো হয়ে দুই দেশের উচ্চশিক্ষাকে এগিয়ে নিতে একে অপরের পাশে থাকব। এই গবেষণা প্রতিবেদনের জন্য ব্রিটিশ কাউন্সিলকে ধন্যবাদ।
গবেষণা প্রতিবেদন প্রকাশের পর বাংলাদেশ ট্রান্সন্যাশনাল এডুকেশনের সম্ভাবনা ও সামাজিক মূল্য শীর্ষক এক প্যানেল আলোচনা অনুষ্ঠিত হয়। আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।
রাজধানীর প্রগতি সরণিতে যমুনা ফিউচার পার্কের সামনে এমআরটি লেন একের জন্য সার্ভিস লাইন সরানোর কাজ শেষ হয়ে গেছে। এতে সড়কের ভোগান্তি কমেছে, দীর্ঘ যানজটের বদলে গতি এসেছে গাড়ির চাকায়। এতে ঈদ শপিংয়ের জন্য বেশ স্বাচ্ছন্দ্যেই যমুনা ফিউচার পার্কে গাড়ি নিয়ে প্রবেশ ও বের হওয়া যাচ্ছে।
কদিন আগেই এই সড়কে চলছিল মেট্রো রেলের কাজ, তাই সড়কের একপাশ হয়ে পড়ে স্থবির, এতে যানজট লেগেই থাকত। কিন্তু মাসখানেক আগেই শেষ হয়েছে মেট্রো রেলের কাজ, এতে ভোগান্তি কমেছে মানুষের। ঘন্টার পর ঘন্টা আটকে থাকার বদলে এখন এই এলাকা পেরিয়ে যেতে পারছেন কয়েক মিনিটেই।
অর্ধেক রাস্তা বন্ধ থাকার কারণে এখান থেকে গাড়ি পাস হইতে ওইখান থেকে এখানে আধা ঘন্টা চল্লিশ মিনিটও চলে গেছে।
ভাবলাম যে ঈদের আগে এটা শেষ হবে না, কিন্তু এখন শেষ হয়ে গেছে। রাস্তাটা আগের তুলনায় এখন ঠিক হয়ে গেছে।
ভোগান্তি ছিল, ভোগান্তিটা মোটামুটি লাঘব হয়েছে আর কি।
সবার পছন্দের যমুনা ফিউচার পার্কে প্রবেশের ক্ষেত্রেও নেই কোনো ঝক্কি, তাই স্বাচ্ছন্দ্যেই সবাই আসছেন ঈদ শপিংয়ে।
এক মাস আগে আসছিলাম, খোরাখুরি প্রচুর জ্যাম, তো আজকে আসার সময় কোনো খোরাখুরি নাই, যমুনা পর্যন্ত আমি ফ্রি পেয়েছি।
যমুনা ফিউচার পার্কে আছে সুবিশাল পার্কিং, তাই ঈদ শপিংয়ে গাড়ি রাখা নিয়েও কোনো ঝামেলা নেই। যতক্ষণ খুশি শপিং শেষে গাড়ি নিয়ে বেরিয়ে যেতেও চোখে পড়ছে না কোনো জ্যাম।
এখন ইনশাল্লাহ ভালোই চলতেছে। তো খিলক্ষেতের জ্যামটা যদি ছুটে যায় তাহলে আরো ভালো হবে, এখন ভোগান্তি আর নাই আর কি।
আগে অনেক যানজট ছিল, এখন তার যানজট নাই, এখন যাতায়াতে অনেক সুবিধা হচ্ছে।
এখন বর্তমানে রাস্তা পুরোই এই রোডটা ফাঁকা।
রাস্তায় চলাচল স্বাভাবিক হওয়ায় স্বস্তিতে এলাকাবাসী এবং শহরের বিভিন্ন প্রান্ত থেকে শপিং করতে আসা মানুষ। শওকত মঞ্জুর শান্ত, Jamuna news, ঢাকা।
এই ছিল আজকে সব খবরের আয়োজনে। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।